ওয়াও, এই কৃষ্ণ তুলসীর মালা, ওয়াও, একটা নয় দুটো।
জন্য আমরা কোথায় যাই? পতন হয়ে যাই। তো হিরণ্যকশিপু তার অহংকার ছিল, উনি নিজেই ভগবান সাজতে ছিল, তো ভগবানের সঙ্গে কেউ পারবে না।
বলো।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
হ্যাঁ হ্যাঁ
ভগবানের ভজনের কত শক্তি। আজকে নৃসিংহ চতুর্দশীর দিন শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করতে পারছেন, ভগবান কি লীলা করছে।
তো গৌরাঙ্গী আমাকে এতটা হেল্প করে, এতটা পরিমাণে হেল্প করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো আজ হচ্ছে নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশীরও আপনাদেরকে সকলকে অনেক শুভেচ্ছা জানাই। তো আপনারা সকলে আশা করছি ব্রত পালন করছেন, তা আমরাও ব্রত পালন করছি। আজকের অনেক সুন্দর দর্শন আছে, ফুল বাংলা রাধা দামোদরের অপরূপ সুন্দর সিঙ্গার, আর সন্ধেবেলা নৃসিংহ ভগবানের মহা অভিষেক দর্শন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। প্রভু সকাল সকাল চলে গেছিল বাজার, আর বাজার থেকে নৃসিংহ ভগবানের জন্য কি কি ফল নিয়ে এসেছে আপনাদেরকে দেখাবো, চলেন। আর এই যে আমার গৌরাঙ্গী এখানে স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে গেছে, একদম সোনা মেয়ের মতন। তো গৌরাঙ্গী আমাকে একটু সাহায্য করবে ফলটা বার করতে। গৌরাঙ্গী, তুমি আমাকে সাহায্য করবে একটু? করো। আচ্ছা, কাঁচি নিয়ে এসো একটু, কাঁচি। হ্যাঁ, তো গৌরাঙ্গী আমাকে এতটা হেল্প করে, এতটা পরিমাণে হেল্প করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না। এই যে টুকটাক জিনিসগুলো, যে গৌরাঙ্গী এটা নিয়ে এসে দাও, ওটা নিয়ে এসে দাও, উঠতে বসতে খুবই তো অসুবিধা হয়। তো গৌরাঙ্গীকে যেটাই বলি সেটাই শোনে। তো চলেন, এখানে তো অনেক কিছু আছে। এখানে নিয়ে আসছি আপেল, আপেলটা খোলা যাক। এটা কি?
অ্যাপল।
অ্যাপেল।
হ্যাঁ एप्पल तो ज्यादा से बाबा लाई था, इतने सारे एप्पल है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
देखो मम्मी, बाबा ने आम लाई है।
অনেক আম। এই যে দুই ধরনের আম আছে। এটা আমি তো আমের নাম জানি না, নিয়ে আসছে। আর আছে এটা কি? এ ক্যা হ্যায়?
आम, मैंगो।
ম্যাঙ্গো। হ্যাঁ, ম্যাঙ্গো।
हाँ, मैंगो।
আর এখানে আছে খরমুজা।
हाँ,
এই যে হচ্ছে খরমুজা, খরমুজা আছে।
खरबूजा,
এখানে আছে তরমুজ,
खरबूजा, तरबूज है।
আর এখানে আছে এক ছড়া কলা।
मम्मी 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 मम्मी, इतने बड़ा
এখনের সিজন হচ্ছে তরমুজ, খরমুজ, আম, কলা এগুলোর।
আর আছে আঙুর, এটা কি আঙুর? লাল আঙুর,
मम्मी mummy mummy mummy
বিদেশি আঙুর। পড়ে গেছে।
দাম 100 টাকা, এতটুকু দাম।
এইটুকুনির দাম নাকি 100 টাকা। বিদেশি জিনিস, বুঝতেই তো পারছেন, বিদেশ থেকে আসে।
mummy mummy देखो बड़ा तरबूज,
এ খরমুজ হ্যাঁ হ্যাঁ
खरबूज। देखो मम्मी बड़ा तरबूज है, इसको खाने के लिए जाते होते हैं।
হ্যাঁ
वाह बढ़िया तरबूज, देखो बना भी है।
হ্যাঁ।
और बड़ा तरबूज खाने के लिए आपका लग खाने के लिए तो बड़ा तरबूज
তো এই যে সব একটা ক্যারেট প্রভু নিয়ে এসেছিল, এই আঙুরের বাংলা করা হয়েছিল যখন, তখন ক্যারেট নিয়ে এসেছিল। তো এই ক্যারেটটা এখন ফল রাখার কাজ হয়ে যাচ্ছে।
बनाना।
এক ছড়া কলা ফল বাইরে বার করে রাখলে তাহলে সুন্দর ভালো থাকবে, নাহলে সবই খারাপ হয়ে যাবে। আর এনেছি একটা জিনিস, কি বেল। তো আমি দামোদরকে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দেব, এখন নয়, সব এটা এগুলো বিকালের প্রিপারেশন হবে।
নৃসিংহ চতুর্দশী বৃন্দাবন ধাম,
ওয়াও, এই কৃষ্ণ তুলসীর মালা, ওয়াও, একটা নয় দুটো, অনেক সুন্দর। আহা, দেখেন তুলসী মহারানীকে দেখিয়ে যেন আমার প্রাণটা এত শান্তি লাগে না।
নৃসিংহ নৃসিংহ ভগবান
আপনারা তো বৈশাখ মাস চলে গেল, হ্যাঁ, তুলসী মহারানীকে একটু জলও অর্পণ করতে পারলাম না। বৃন্দাবনে থাকি আমরা ঠিক আছে, কিন্তু এখানকার তুলসী মহারানীকে রাখা খুবই মুশকিল, বুঝছেন?
দর্শন,
এখানে তুলসী মহারানী থাকে না, আর আমাদের একটা ঘরের মধ্যে রাখার তো জায়গা নাই। আর বাজার থেকে নিয়ে এসছে এই যে পনির, আর এখানে আছে গোলাপ ফুল। আজকে কালকে বেলি ফুল তো প্রভু নিয়ে এসেছে আলাদা করে, আর এই যে গোলাপ, অনেক সুন্দর সুন্দর গোলাপ।
ডিম,
ওয়াও, এখানকার গোলাপগুলো অনেক সুন্দর গন্ধ হয়, খুশবু। তো চলেন, হয়ে গেল আজকের নৃসিংহদেবের জন্য এই ফলের বাজার, ফুলের বাজার। তো এখন বানাবো নৃসিংহদেবের জন্য মালা, দামোদরের জন্য। দামোদরের এখন সিঙ্গার হবে, তো এখন মালা বানাবো বেলি ফুলে। তো চলেন ফটাফট বানিয়ে নিই। আর একটু সকালবেলা বাল্যভোগ লাগাবো, সেটাও লাগাই। আর এখানে নিয়ে এসেছি ক্ষীরা, শশা, শশা, খুব সুন্দর শশা।
বৃন্দাবন ধাম দর্শন,
তো আমাদের এখানে হাইব্রিড জিনিসটাই বেশি পাওয়া যায় বৃন্দাবনে, দেশি জিনিসটা খুব তো বা মানে কলকাতার যে দেশি জিনিসগুলো খুব মিস করি, অনেক অনেক মিস করি। যেমন হচ্ছে আম, শসা। তো চলেন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। সারাদিন অনেক সেবা আছে, অনেক ঝলক আছে, যে এখন মিস করবেন না ভিডিও। তুমি জানো আজকে কি? কি আজকে নৃসিংহদেবের প্রকট উৎসব। আজ নৃসিংহদেব কি হয়েছিল জানো কোথায়? জানো তুমি কি হয়েছিল জানো? নৃসিংহদেব আজকে প্রকট হয়েছিল কোথা থেকে জানো? খাম্বা থেকে।
खमथे।
হ্যাঁ, কি অসুরদের নিধন করার জন্য।
अच्छा, नशे नहीं जा रहे।
হ্যাঁ হ্যাঁ। তো গৌরাঙ্গী অনেকটা আর কি কথা বলতে শিখছে।
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे।
বলো। হ্যাঁ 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 হরি বল। ওয়াও, শিখে গেছে। হরি বল।
हरे
রাধে রাধে
রাধে রাধে।
আচ্ছা, তো গৌরাঙ্গী শিখে গেছে। সেই দিনকে মালা করাচ্ছিলাম না গৌরাঙ্গীকে, তো গৌরাঙ্গীকে ওকে চেষ্টা করছি এখন থেকে আস্তে আস্তে ওকে মালা করানোর, একটু প্রণাম মন্ত্র শেখানোর। তো আশা করি শিখে যাবে।
শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে ভগবান নৃসিংহদেবকে ফল আহার ভোগ লাগানো হয়েছে। আজকে তো সন্ধ্যা অবধি নির্জলা, তো ভগবানকে তো নির্জলা রাখা যাবে না, ভগবানকে তো ভোগ লাগাতে হবে, ভগবানের তো কোনো ব্রত নেই। তো আজকে ভোগে হয়েছে দুই রকম আম, খরমুজ, শসা, তারপর কলা, খেজুর, আমরস, লেবুর শরবত, তারপর জল, আর হলো আলু ভাজা ঘি দিয়ে। জয় হো নৃসিংহদেব ভগবান কি জয়, জয় হো প্রভু। তুমি কি করছো এখানে? এটা কি ধরলে হাতে? কি ধরেছো তুমি? দেখাও কি ধরেছো হাতে। এটা কি ছিল হাতে? তোমার পিছনে এটা কি? কি এটা? ধরাবার দেখি। হ্যাঁ, কি এটা?
अरे बाबा, ये तो टीवी वाला ये
হুম, ল্যাপটপ হ্যাঁ, তো তুমি কেন ধরছো?
बाबा ये लैपटॉप है। हाँ। अरे बाबा मैं नहीं
যাও যাও, এখন ব্রত হচ্ছে, খাওয়া দাওয়া তোমার হয়ে গেছে, তুমি ঘুমাও যাও। না খাবে এখন? চলো খেয়ে নাও, একটু খেয়ে নাও, যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, শ্রী গিরিরাজ মহারাজ কি জয়। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। রাধে রাধে। জয় হো রাধা রানী সরকার কি জয়। প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র নৃসিংহ চতুর্দশী। ভগবান নৃসিংহদেব ভক্তবৎসল ভগবান, ভগবান ভক্তের জন্য উনি আজ খাম্বা থেকে প্রকট হয়েছে, প্রকট হয়। ভগবান এত দয়ালু, ভগবান কত কৃপাময় এই জগতে। এই জগতে সমস্ত কিছুই স্বার্থবাদী, কিন্তু ভগবান আর ভক্তের হৃদয়ের মধ্যে কোনো স্বার্থ থাকে না। ভগবানের প্রতি যে নিষ্ঠা রেখে, ভগবানের চরণে যে নিষ্ঠা রেখে সমর্পণ হয়ে ভক্তি ভাব নিয়ে, প্রীতি নিয়ে ভগবানের সেবা করে, ভগবানের নাম করে, সেই ভক্তের অধীন হয়ে যায় ভগবান। তার প্রমাণ আজকে আমাদের আমাদের আজ প্রহ্লাদ মহারাজ, আজকে প্রহ্লাদ মহারাজ দেখিয়ে দিয়েছে যে এই জগতে ভগবানের নামের কত শক্তি, ভগবানের ভজনের কত শক্তি। আজকে নৃসিংহ চতুর্দশীর দিন শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করতে পারছেন, ভগবান কি লীলা করছে। একাদশীর দিনও ভুলে গেলাম সিঙ্গার ফুল বাংলা করব, ফুল বাংলা করব, তার কালকেও একা ফুল বাংলার জন্য ভুলে গেলাম ফুল আনতে। দু জায়গায় ফোন করেছিলাম কিছু সময়ের মধ্যেই, এক জায়গায় বললো ফুল এখন কম আসছে, আরেক জায়গায় বললো ফুল উঠায়নি। তো মনটা খুবই খারাপ লাগছে যে আজকে নৃসিংহ চতুর্দশীর দিন ফুল বাংলা হলো না। ইস, কি আর জীবনে করতে পারবো, ভগবানের জন্য তো কিছু করি না। মনটা কষ্ট হচ্ছে। সকালবেলা বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখি রজনীগন্ধা ফুল পেলাম। রজনীগন্ধা ফুল তো ভালো ফুল, রজনীগন্ধা ফুল নিয়ে এসে সকালবেলা কিনে নিয়ে এসে সকালের মধ্যে আবার 1 ঘন্টার মধ্যে মালা বানানোর জন্য দিয়েছি। 1 ঘন্টার মধ্যে আমাকে মালা বানিয়ে দিল, 2 কিলো ফুলের ফুল বানিয়ে দিল। মালা নিয়ে এসে সিঙ্গার করে ফুল বাংলা, ভগবানের সিঙ্গার সেবা সমস্ত কিছু ভোগ কমপ্লিট করে প্রায় এখন বেজে গেছে 3টে।
তো এখন অনেকে প্রশ্ন করতে পারে যে এত বেলা অবধি ভগবানের সেবা হয় নাকি? ভগবানের সেবা ভক্তের ভাবের উপরে ডিপেন্ড করে। বৃন্দাবনে ভগবান কৃষ্ণ তো ঘুমায় না, উনি তো সারাদিন ঘুরে বেড়ায় রাখাল বেশে, কোন ভক্তের কাছে কখন যাবে, কোন ভক্তের কাছে কখন প্রসাদ পাবে, কোন ভক্তের কাছে কখন সেবা নিবে। ভগবান তো নিত্য বিহার করে, ভগবান তো নিত্য, উনি কখনো ঘুমায় নাকি? আমাদের ভাবের উপর ভগবান ঘুমায়। আপনি যেভাবে ভগবানকে সেবা করবেন সেভাবে ভগবান স্বীকার করবে। তো একাদশীর দিন আগে তো 3টা 4টা বাজতে বেজে যেত, কিন্তু এখন একাদশীর দিন তাদের সেবা হয়ে যায়। তো আজকে নৃসিংহ চতুর্দশীর দিন ভগবানের অশেষ কৃপায় সেবাটা তো কমপ্লিট করছি। আজকে দেখুন কত রকমের ফুল দেওয়া হয়েছে, আপনাদেরকে বলা হয়নি। পদ্ম ফুল দেওয়া হয়েছে, কমল ফুল, গোলাপ ফুল দেওয়া হয়েছে, বেলি ফুল দেওয়া হয়েছে, আর ভগবানকে তুলসীর মালা পরানো হয়েছে আজকে। তো আজকের দিনটা খুবই পবিত্র দিন। ভগবান সকল ভক্তের হৃদয়ের থেকে যত কামনা বাসনা, ক্রোধ, হিংসা, এই জগতের যত রকমের জড়জগতিক ভাবনা চিন্তা থেকে দূর করে ভগবান যেন সকলকে ভগবানের চরণে নিয়ে আসে। কারণ এই জগৎটা হলো দুঃখালয়, এই জগৎটা হলো কষ্টময়, এখানে মরতে কষ্ট, জন্ম নিতে কষ্ট, এই জগতে বাঁচতে গেলেও কষ্ট। এই জগৎ থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো? পুনরায় জননম পুনরাম মরণম, মৃত্যু হবে জন্ম হবে, মৃত্যু হবে জন্ম হবে। না, আমরা মৃত্যু হব, জন্ম হব, কষ্ট ভোগ করব, কিন্তু তাও ভগবানের ভজন করব না। আজকে যারা ভগবানের নিঃস্বার্থ হয়ে চরণে সমর্পণ হয়েছে তাদের জীবন ধন্য। খুবই কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে। তো আজকে দামোদরকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভগবানের অতি দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন, আপনাদের কত সৌভাগ্য। রাধা রানী কি জয়। আজকের ড্রেসটা কিন্তু নতুন ড্রেস, ঠিক আছে? বলি আগে বানিয়ে রেখেছিল ড্রেসটা, তো ওই দিন আমরা ড্রেস খোঁজাখুঁজি করছিলাম, তো এই ড্রেসটা পেলাম, নতুন ড্রেস এই প্রথম আজকে বললো। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। জয় হো রাধা দামোদর লাল। যত দেখি যেন চোখ ফিরে ফিরে ফিরছে না। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র নৃসিংহ চতুর্দশীর দিন, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সকলকে নৃসিংহ চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা। ভগবান নৃসিংহদেব আজকের দিনেই ভক্তকে রক্ষা করার জন্য উনি খাম্বা থেকে প্রকট হয়েছিলেন। আজকে আমরা যদি প্রহ্লাদ মহারাজের ভক্তি জীবন দেখি, আজকে যদি ওনার জীবনে কত কষ্ট করেছি সেটা আমরা দেখি, তাহলে আমাদের জীবনে কষ্ট কিছুই না। আমরা আজকে সমাজে রয়েছি, আমাদের পরিবারে রয়েছি, কিন্তু আমরা বলি যে ভগবানের ভক্তি করলে আমাদের খুবই বাধা আসে, কষ্ট আসে, অনেক রকমের প্রলোভন আসে। কিন্তু আজকে আমরা যদি আমাদের মহাপুরুষ, আমাদের যারা শিক্ষা দিয়ে গেছে জগতে, তাদের জীবনে দেখি, তাহলে আমাদের জীবনে কিচ্ছুই কষ্ট নয়, কিছুই কষ্ট নয়, এটা সামান্য কষ্ট। প্রহ্লাদ মহারাজকে কত কষ্ট দিয়েছে, সাপ জানোয়ার তাদের মাঝখানে ছেড়ে দিয়েছে, আগুনে পোড়ার চেষ্টা করেছে, জলে ডুবিয়ে মারার চেষ্টা করেছে, পাহাড় থেকে ফেলে মারার চেষ্টা করেছে, কিন্তু ভক্তবৎসল ভগবান, ভগবান কতটুকু ভক্তের জন্য দয়া। যখন আপনি ভগবানের নিঃস্বার্থ প্রেম প্রীতি নিয়ে ভগবানের সেবা করবেন, তো ভগবান আপনার অধীন হয়ে যাবে। তো নৃসিংহদেব আর কেউ নেই, ভগবান কৃষ্ণ স্বয়ংভূ নৃসিংহদেবের অবতার নিয়ে, রূপ নিয়ে উনি ভক্তকে রক্ষা করেছিলেন, ভক্তের মুখের বচন উনি রক্ষা করেছিলেন। তো আজকে নৃসিংহ ভগবানের কৃপায় আমরা ব্রত পালন করছি, ওনার আরাধনা করছি, ওনার কাছে প্রার্থনা করছি, আমাদের জীবনে যদি কোনো বিঘ্ন ঘটে সেটা যেন অতি শীঘ্রই দূর হয়ে যায় এবং আমরা যেন ভক্তি করতে পারি। ভগবানের সেবার দ্বারা আমাদের যেন কোনো ক্ষতি না হয়, কোনো রাক্ষস, কোনো রকমের কেউ যেন আমাদেরকে ক্ষতি না করতে পারে, ভক্তিপথে বাধা না দিতে পারে। তো এটাই জীবনের উদ্দেশ্য। বৈষ্ণব সমাজে গৌড়িয়া ভক্তির সমাজে বলা হয়েছে যে ব্রত মানে হলো ভগবানের কাছ, ভগবানের আশীর্বাদ নেওয়া, ভগবানের কাছে ভক্তি করার জন্য আমাদের যে শক্তি, সে শক্তি লাভ করা। ব্রত মানে কামনা বাসনা নয়, ব্রত মানে চাওয়া পাওয়া নয়। তো ভগবানের ভক্তি, ভগবানের সেবা করতে গেলে আমাদের যে বৈষ্ণব সমাজে ব্রতের কথা বর্ণনা রয়েছে, ভগবানের অবতারের ব্রত রয়েছে, একাদশী ব্রত রয়েছে। তো আজকে যারা পালন করছি আমাদের জীবন ধন্য। তো কি বলবো যে প্রহ্লাদকে বলছে, হ্যাঁ তুই হরির ভজন করছিস, তে হরি কি তোর এই খাম্বাতে রয়েছে? হ্যাঁ হ্যাঁ আমার খাম্বাতে। ভগবান কোথায় নেই, ভগবান কোথায় নেই, এই খাম্বাতে রয়েছে। যে বলছে হ্যাঁ খাম্বাতে রয়েছে। আর হিরণ্যকশিপু এক মানে <clears throat> গজা নিয়ে বাড়ি দিবে, এই সময় ভগবান নৃসিংহদেব সে আবির্ভূত হয়ে গেছিলেন। আর ভগবান হিরণ্যকশিপু উনি 33,000 বছর উনি তপস্যা করেছে। 33,000 বছর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্তি হয়েছে। না দিনে মরবে, না রাতনে মরবে, না সন্ধ্যায় মরবে, না মানুষের হাতে মরবে, না পশু পাখির হাতে মরবে।
ভগবানের সঙ্গে কি এই জগতে কেউ পারবে? তো ব্রহ্মা বর দিয়ে দিল, যাও তথাস্তু, সমস্ত কিছু জয় করে নিল। আমি ভগবান, আমার উপরে কেউ নেই। দেবতাদেরকে পরাজিত করে নিল, সব থেকে রাজা হয়ে গেল, আমি ভগবান। এই অহংকার, আমার যে জীবনে যে অহংকার, এই অহংকারের জন্য আমরা কোথায় যাই? পতন হয়ে যাই। তো হিরণ্যকশিপু তার অহংকার ছিল, উনি নিজেই ভগবান সাজতে ছিল। তো ভগবানের সঙ্গে কেউ পারবে না। আজকে ভগবান এই যে অধিক মাস আমরা পালন করি, প্রতি 3 বছর পর পর মল মাস অধিক মাস আসে। অধিক মাস কার জন্য প্রকট করেছে? হিরণ্যকশিপু ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন সেই অধিক মাসে। না দিন না মাস না রাত না কিছু, জলে না পাতালে, কিছুতে মরবে না। তো ভগবান সন্ধ্যাবেলা আধা নর আধা মানুষ রূপে ভগবান অবতীর্ণ হয়ে ভক্তকে জয় করেছে, ভক্তকে রক্ষা করেছে। তো যারা ভগবানের ভজন করেন, ভক্তি করেন, তাদের এই জগতে কোনো রকমের অশুভ শক্তি বা কেউ আপনাকে বাধা দিতে পারবে না। ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করেন, ওনার ব্রত করেন, ওনার কাছে আপনারা বলেন আপনার মনের কষ্ট, উনি আপনাকে দূর করবে। তো আজকে জীবনটা খুবই ছোট, মানুষ 50 বছর বাঁচে না। আমার এই আপনজন কালকে চলে গেল, খুবই কষ্ট লাগছে। বয়স তেমন নয়, মাত্র 50 বছর হবে কিনা গ্যারান্টি নেই। তো জীবনের কি গ্যারান্টি আছে? কিছু গ্যারান্টি নেই। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। এটাই ভাবছিলাম একটু কিছুক্ষণ আগে যে ভগবান এই জগৎ কেন সৃষ্টি করেছে, মানুষকে কেন মৃত্যু দিচ্ছে, মানুষ কেন কষ্ট পাচ্ছে, কেন মানুষের এ জগতে এত কষ্ট পাচ্ছে। জন্ম নিতে কষ্ট, কান্না, মৃত্যুতে কান্না, এই জগতে জীবন চলতে গেলেও কষ্ট, কান্না। এই জগৎটা খুবই দুঃখালয়। এই জন্য নিঃস্বার্থে ভগবানের ভজন করুন, ভক্তি করুন। আজকে আমাদের জীবনটা বেঁচে আছে কোনো রকম কষ্টে, আমরা খাঁচার মধ্যে বন্দি আছি, এটা আমাদের চিরস ঠিকানা নয়। আমাদের চিরস ঠিকানা হলো ভগবানের নিত্য ঘর গোলক বৃন্দাবন। আজকে ভগবানের ভজন বিনা, ভক্তি বিনা, নাম বিনা আমাদের জীবনে উদ্ধার নেই। পুনরম জননম পুনরম মরণম, মৃত্যু হবে, জন্ম হবে, মায়ের গর্ভে আসবো, আবার মরবো, আবার আসবো। কত কষ্ট না, কত কষ্ট। আপনি কলকাতা থেকে বৃন্দাবনে আসলেন, এসে দর্শনও করতে পারেননি ভালো করে, আবার চলে গেলেন, আবার আপনি আসলেন, আবার চলে গেলেন, আবার আসবেন। তো আপনার কষ্ট কত হয়, কত কষ্ট হবে। 24 ঘন্টা জার্নি করে আসলেন, আবার চলে গেলেন, আবার আসলেন, আবার চলে গেলেন, আবার আসলেন, ভালো করে দর্শন হলো না। একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আমাদের এই জীবনটা এরকমই। এই জগতে সুখ করলেন, দুঃখ করলেন, কষ্ট করলেন, আবার আবার আসতে হবে, আবার কষ্ট করতে হবে, আবার আসতে হবে, আবার কষ্ট করতে হবে। এই জন্য কৃষ্ণ ভক্তি করুন। কৃষ্ণ ভক্তি বিনা এই জগতে কোনো উদ্ধার নেই, কোনো গতি নেই। আজকে নৃসিংহ চতুর্দশীর দিন আপনাদেরকে বলছি, ভগবান সকলের মনের মধ্যে কৃষ্ণ ভক্তি প্রদান করুক, সকলের মনের মধ্যে প্রেম প্রদান করুক, এটাই জীবনের পরম প্রার্থনা সকল ভক্তের জন্য করব। আজকে জানি না কোন জন্মে কি সুকৃতি ছিল, আজকে ভগবানের কৃপায় আমরা বৃন্দাবনে রয়েছি, ভগবানের সেবা করার সুযোগ পাচ্ছি। সেবা তো করতে পারছি না, চেষ্টা করে যাচ্ছি সেবা করব, করতে তো পারছি না। জীবনে আরও সেবা অনেক বাকি রয়েছে, কিছুই তো না এটা। আমাদের গোস্বামী পাদরা কত সেবা করেছে, একবেলা খেলে তিন বেলা একদিন খেলে তিন দিন খেত না, সেই সময় কত কষ্ট ছিল। হা রাধে হা গোবিন্দ। আর আজকে আমাদের সবকিছু পাওয়া সত্ত্বেও আমাদের ভক্তি ভজনটা মধ্যে বিঘ্ন করছে। ভোগে সুখ নেই, ত্যাগে সুখ। এই জন্য জীবনে যা আছে ভগবানের চরণে সমর্পণ করে নিজের মন থেকে সমস্ত কিছু ছেড়ে দেন। আহ রাধে হা গোবিন্দ। তো যাই হোক, লীলা কথা বলতে গেলে শেষ হবে না। নৃসিংহদেবের আবির্ভাব দিন ভগবানকে সন্ধ্যাবেলা অভিষেক করব, তো আপনার অভিষেক কালকে দর্শন করতে পারবেন। আজকে এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কৃপা মঙ্গল সকল করুক, এটা কামনা করি। রাধে রাধে।